নমস্কার বন্ধুরা, সুনিতার হেসেলে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি নিরামিষ গাটি কচুর তরকারি। তার জন্য দেখুন, এখানে আমি গাটি কচুগুলোকে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার ওভেনে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে তেলটা যখন খুব ভালো করে গরম হয়ে যাবে তখন আমি এর ভেতরে কেটে রাখা গাটি কচু বা কচুর মুখিগুলো দিয়ে দেব। এবার এই কচুর মুখিটার ভেতরে আমি দিয়ে দিলাম সামান্য একটু লবণ আর সামান্য একটু হলুদ গুঁড়ো। এই লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে গাটি কচুটাকে আমি খুব ভালো করে ভেজে নেব। এইভাবে লবণ হলুদ দিয়ে ভেজে নিলে কি হয়, এর যে নাল নাল ভাবটা সেটা কিন্তু আর কচুর ভিতরে থাকে না। এবার এদিকে কচুটা আমাদের ভাজা হোক, তার মধ্যে আমি একটা মশলার পেস্ট তৈরি করে নেব। তার জন্য একটা বাটি নিয়েছি। বাটির ভিতরে দিয়ে দিলাম পরিমাণ মতো আদা আর নিজেদের স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা, আর দেব এক চামচ জিরে গুঁড়ো, আর দেব এক চামচ ধনে গুঁড়ো। এবার দিয়ে দেব একটু কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই সমস্ত মশলার আমি একটু জল দিয়ে এটাকে আমি গুলিয়ে সাইডে রেখে দেব। গুঁড়ো মশলা এইভাবে গুলিয়ে রান্না করলে কি হয়, তরকারিটা খুব টেস্ট হয় খেতে, আর বোঝাই যায় না যে এটা গুঁড়ো মশলা দেওয়া আছে। দেখুন, এদিকে আমার গাটি কচুগুলো খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি এই গাটি কচুগুলোকে তুলে নেব। এইভাবে আগে গাটি কচুগুলোকে একটু লবণ আর হলুদ দিয়ে ভেজে নেবেন, দেখবেন যে নাল নাল ভাবটা সেটা কিন্তু আর থাকে না। আর যারা গাটি কচু খেতে ভালোবাসেন না, এইভাবে একবার রান্না করে দেখবেন এই নাল ভাবটা একদমই থাকে না। এবার আমি ওই তেলের মধ্যে দিয়ে দিলাম কালো জিরে আর শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে দেব তেজপাতা। এবার দিয়ে দেব একটা টমেটো কুচি। টমেটো একটু ভাজা হয়ে এলে আমি এর ভেতরে দিয়ে দেব যে আমি মশলার পেস্ট তৈরি করে রেখেছিলাম সেই মশলার পেস্ট।
তার আগে আমি টমেটোর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো একটু লবণ আর দিয়ে দেব সামান্য একটু হলুদ গুঁড়ো। দিয়ে এটাকে আবারও একটু খুব ভালো করে মিশিয়ে নিয়ে এবার আমি দিয়ে দেব মশলার পেস্ট। যে জিরে, ধনে আর আদা কাঁচা লঙ্কার পেস্ট আমি তৈরি করে রেখেছিলাম, সেই পেস্ট আমি এবার দিয়ে দিয়েছি। দিয়ে এবার এইভাবে আমি লো টু মিডিয়াম আঁচে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব মশলা থেকে তেল ছাড়া পর্যন্ত। দেখুন মশলার গা থেকে খুব সুন্দর তেলটা ছেড়ে গেছে। এবার দিয়ে দেব ভেজে রাখা গাঠি কচুগুলো। গাঠি কচুগুলো দিয়েও মশলার সঙ্গে আমি আবারও 3 থেকে 4 মিনিট খুব ভালো করে এটাকে কষিয়ে নেব। 3 থেকে 4 মিনিট আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পরেই আমি এবার দিয়ে দেব পরিমাণ মতো একটু জল। জল দিয়ে আবারও আমি ঢাকনা বন্ধ করে এটাকে 10 মিনিট রান্না করে নেব কচুগুলো খুব ভালো করে সেদ্ধ হওয়ার জন্য। ফিরে এলাম 10 মিনিট পর। দেখুন কচুগুলো আমাদের খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর ভেতরে দিয়ে দেব সামান্য একটু গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে আমি লো আঁচে আবারও 5 মিনিট মতো খুব ভালো করে ঢাকা দিয়ে রেখে দেবো 5 মিনিটের জন্য। 5 মিনিট পর দেখুন তৈরি হয়ে গেল আমাদের দারুণ স্বাদের নিরামিষ গাটি কচু বা কচুর মুখের তরকারি। এটা কিন্তু গরম ভাত বলুন, রুটি, সবারই সঙ্গে খুবই ভালো যায়। আর আমার এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তাহলে আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।